লক্ষ টাকা, বিশ তিরিশ লক্ষ টাকার ক্ষতি করছে।
আচ্ছা, এখন কথা বল।
হ্যাঁ,
ভাই, আপনার ঘরে যে অবস্থা, কি কিভাবে হলো? কয়দিন কয়দিন এই এই কাজটা
এই দু একদিনের ভিতরেই হয়েছে এই কাজটা, এই দু একদিনের ভিতরেই করে নিয়ে চলে গেছে। আমার স্টিল আলমারি ভাঙছে, খাট ভাঙছে, চেয়ার ভাঙছে, সব ভাঙছে, ফ্রিজ ভাঙছে, সব সব কিছু দিয়ে আমার বিশ লক্ষ টাকা নিয়ে গেছে। আমার সোনা নিছে পাঁচ ভরি, টাকা নিছে তিন চার লাখ নগদ টাকা, সোনা সব কিছু নিয়ে গেছে। স্টিল আলমারি গুলো ভেঙে তছনছ করে হেলাইছে। এই যে স্টিল আলমারি, হ্যাঁ স্টিল আলমারি লকা লকগুলো ভেঙে ফেলাইছে।
দেখছি, স্টিল আলমারি, স্টিল আলমারি দা লাইট মারো তো, লাইট মার, এই সামনে যা লাইট মার।
হ্যাঁ মারতেছি, এলাইন খালি ঠাই।
ওই যে স্টিল আলমারিগুলো ভেঙে ফেলাইছে,
দেখছেন দর্শক, স্টিলের আলমারি, ফ্রিজ সব ভাঙ্গা ফ্রিজ।
ফ্যানগুলো নিয়ে গেছে, ফ্যান এই যে আছে, ওই ওইগুলো ওই পাশের ফ্যান নিয়ে গেছে।
এই দেখেন একটা পুতুলও বানায় রাখছে,
একটা পুতুল বানায় রাখছে, বই দেখানো।
একটা পুতুল বানায় রাখছে।
দেখেন একটা ভয় দেখানোর জন্য একটা পুতুলও বানায় রাখছে।
হ্যাঁ,
পুতুলের গলাটা যেন কোথায়, যাই হোক, ঘরের লাইট লাইট ধরো, লাইট ধরো।
এই যে আমার ঘরের সব
একটা পরিবারকে সর্বশান্ত করতে যা দরকার তাই করে থেকে গেছে। এটা চোর না অন্য কিছু?
তোরের উপরে ডাকায়।
চোর না ডাকাত, আমার আশেপাশের বাড়ির পাশের লোক, বাড়ির বাড়ির পাড়ের লোক এই কাজ করছে।
হ্যাঁ, কে বা কারা করছে এটা প্রমাণ করে।
আমি জানি, আমরা জানি, আমরা প্রমাণ করাই দেবো, আমার বাড়ির পাশের লোকই করছে।
আচ্ছা,
আরে ঘরে গেছে না,
এই বাড়িতে করো।
আর ওই ঘরেতে পিএস টিএস নিয়ে গেছে,
চাঙ্গের পিএসও
পিএস নিয়ে গেছে। আমার এই চাঙ্গে, হ্যাঁ আমার ঘর, আমার চাঙ্গে পিএস ছিল, পিএস পর্যন্ত নিয়ে গেছে।
দেখেন সব কিছু বাইকে টেঙ্গে শত্রুতা কইরা এরকম করছে। যেই হোক, চোর এরকম এরকম এটা ডাকাতের উপরে।
চোর না, এরা হলো ডাকাত।
ধরা খাই
যাই হোক,
মেন কথা হলো কি, চোর যদি ধরা খায় ওরা তো উঠে লাইছে।
তা ভাই একটু কন, এই আর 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 কত কন আপনি এটা কিভাবে?
আমি অসুস্থ ছিলাম, আমার স্ত্রী আমার কাছে গেছে।
কয়দিন বাড়ি ছিলেন না? বাড়ি ছিলেন না কয়?
আমরা বাড়ি ছিলাম না, আমার দশ পনেরো দিন বাড়ি ছিলাম না, আমরা এক সপ্তাহ বাড়ি ছিলাম না।
এক সপ্তাহ বাড়ি ছিলেন না, এর মধ্যে কাজ ছেড়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ, আমি আমার চাকরির স্থানে আমার ওয়াইফ ছিল, আমার ছেলে মেয়ে সব ঢাকা পড়ালেখা করে, তারা ঢাকা থাকে। আমার চারটে ছেলে মেয়ে ঢাকায় থাকে, ঠিক আছে। আমার সর্বশান্ত করে দিয়ে আমার পঞ্চাশ লক্ষ টাকার বিশ তিরিশ লক্ষ টাকার ক্ষতি করে গেছে। আর টাকা নগদ টাকা নিছে, সোনা নিছে, সব নিছে, কাগজপাতি আমার দলিল টলিল সব কিছু নিয়ে গেছে, দলিল পর্চা যা কিছু আছে মিটিশন করা কাগজপাতি। এই জমি খাত নিয়ে এই এই শত্রুতায় আমাদের হাতে লাগাইছে আর কি,
যাই যাই হোক দর্শক, আপনারা শুনতে পারতেছেন একজন মানুষকে সর্বশান্ত করার জন্য যেসব আইটেম নেওয়া দরকার, এটা সেই আইটেম এই কার্যক্রম করছে।
তা তারা নিছে
এর উপযুক্ত প্রমাণ আমরা দেখতে চাই, যাতে এরকম কাজ, নেককারজনক কাজ আর কেউ করতে না সাহস পায়।
না। বাংলাদেশ সরকারের কাছে আমার আবেদন যে এই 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 কাজ এই কাজগুলো করছে, আমি সুষ্ঠু বিচার চাই বাংলাদেশ সরকারের কাছে।
ঠিক আছে,
ক্লিয়ার কাট কথা, আমি একজন সরকারি ছোট কর্মচারী, আমি এই বিচারটা চাই।
আপনি উপজেলা বা সালথায় আবেদন করবেন যাতে এর বিচার হয়।
হ্যাঁ, না আবেদন করা হয়েছে, আল্লাহ দোয়া, সমস্যা নাই।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, রাখি তাহলে।